এইভাবে ধর্মের নামে বীজ ছড়ানো হচ্ছে মানুষকে আলাদা করা হচ্ছে মানুষকে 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 বুদ্ধি দিক দিক শান্তি এইটুকু বোঝাকে ধর্ম বাঁচিয়ে রাখে না কি ধর্ম যেভাবে আলাদা করে রাখে শান্তি চাই দেশ যেন দেশের প্রত্যেকটা মানুষের যেই ধর্মেরই হোক না কেন হিন্দু মুসলিম শিখ ইসাই যেই ধর্মেরই হোক না কেন সবাই যেন ভালো থাকে সুস্থ থাকে এবং যেই বিষটা ছড়ানো হচ্ছে ধর্মের নামে ভাগ করে সেইটা যেন না হয় করছে করছে তো কে কে না তার দায়িত্ব আমার আমার মনে হয় কি একটা দারুণ উদ্যোগ এবং দীঘার যেই ট্যুরিজমটা আছে সেইখানেও আমার আমার মনে হয় কোথাও সেটাও লাভ হবে এবং একটা জিনিস এটা তো সত্যি কে দেখো এটা ইলেকশনের বছর নয় এখনো হয় কি বলতে পারবে না ইলেকশনের জন্য এইসব হচ্ছে কেন কিনেও ভোট ইনকাচ করা হচ্ছে আমার মনে হয় কি প্রচুর বাঙালিরা আছে যারা দেশে বিদেশে তারা থাকেন এবং তারা জগন্নাথ ঠাকুরের ভক্ত আমার মনে হয় কি তাদের কাছেও একটা যারা বাংলা বাংলায় থাকেন বা বাংলায় আসেন তাদের কাছে একটা দারুণ এখানে আসতে পারবে না আমার মনে হয় ধীরে যারা দেখেছেন আমি বললাম অদ্ভুত শান্তি আছে এবং অদ্ভুত একটা একটা ভালো লাগা ব্যাপার আছে এবং যারা ভক্ত আমার মনে আমাদের দেশটা এইটাই তো এইটার জন্যই আমাদের দেশটা বিখ্যাত আমরা বিভিন্ন ধর্ম বিভিন্ন ঠাকুর বিভিন্ন বা আমাদের কালচারটাকে ধরে রাখি আমার মনে হয় এইটার জন্য যদি বিরোধীদের যদি বিরোধী বিরোধ করে আমার মনে খুব বোকা বোকা একটা জিনিস আমার মনেকে এই যে বললাম ঠাকুর সবাইকে শান্তি দিক একটু বুদ্ধি দিক সবটাই ভাগ করা রাজনীতি যাতে না হয় কিছু কিছু রাজনীতি মানুষকে এক করার জন্য প্রয়োজন তার মধ্যে আমার মনে হয় জগন্নাথ ধাম যেটা দীঘাট হয়েছে সেটা তার একটা সুন্দর